লাস্ট এক বছর ধরে আমার এত পরিমাণে চুল পড়ছে যে আমার স্ক্যাল্প দেখা যাচ্ছে। আলতোভাবে চুল টান দিলেই কিন্তু হাতে চুল চলে আসছে। এর জন্য আমি অনেক কিছুই করেছি, তবে কোনো উপকার পাইনি। তো বর্তমানে কিন্তু টিকটকে একটা ট্রেন্ডিং চলছে, সেটা হচ্ছে এই প্যাপারোমিয়া পাতা, সেইটা নাকি চুলের জন্য হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। তো আমি আগে কখনো ব্যবহার করিনি, আজকে ইনশাল্লাহ ব্যবহার শুরু করে দিলাম। বাড়ির আনাচে কানাচে স্যাঁতস্যাঁতে জায়গায় এই গাছটা খুব ভালো পরিমাণে জন্মায়। আগে ছোটবেলায় এই গাছটা দিয়ে আমরা অনেক খেলা করেছি, এখন জানতে পারলাম এটা একটা ঔষধি গাছ। কে কে এই পাতাটা আগে থেকে ব্যবহার করতেন কমেন্ট করে জানাবেন কেমন ফলাফল পেয়েছেন। তুলে আনা পাতাগুলোকে সুন্দর করে আগে ধুয়ে নিতে হবে। সুন্দর করে ধুয়ে এই পাতা থেকে রস বের করতে হবে। এটা আপনি শিলপাটায় বেটেও বের করতে পারবেন। এইটার রসের সাথে আপনার রেগুলার ইউজের যে কোনো শ্যাম্পু মিক্স করে নেবেন। ভালো করে মিক্স করে তেলের মতো মাথায় দিয়ে আধা ঘন্টা রেখে তারপর ওয়াশ করে ফেলবেন। সপ্তাহে দুই থেকে তিনবার, আর এরকম করে দুই মাস তিন মাস ইউজ করলে ইনশাল্লাহ খুব ভালো একটা রেজাল্ট পাবেন।